আমরা বর্তমানে গনিশা আছি, আমি গনিশার মাজার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাজারের মিনার ও মিম্বারগুলো দেখেন কি সুন্দর অপূর্ব দৃশ্য। প্রতি বৃহস্পতিবার এখানে অনেক ভক্তবৃন্দ আসে, অনেক মানুষ হয়। বিশেষ করে বিকাল টাইম থেকে মানুষের সংখ্যাটা অনেক বেশি হয়। তো এর মূল কথা হলো অনেকজনে আসে এখানে আল্লাহ অলি আল্লাহদের রুহানি ফায়েজ পাওয়ার জন্য। আসলে অলি আল্লাহদের মাজারে আসা জায়েজ একশো বার। এখানে সম্পূর্ণ শরীরপন্থীভাবে যেভাবে দরকার ভাবে করতে হবে সব কিছু, এর বাইরে কোনো কিছু করলে এটা হবে না। আইসা যারা নাফল নামাজ পড়া নাফল নামাজ পড়বে, দোয়া দুরুদ পড়ে অলি আল্লাহদের রুহানি বসকাই দিবে, তাদের রুহানি ফায়েজের আশা করবে। এটাই মূলত নিয়ম। কিন্তু এর বাইরে অন্য কিছু করলে সেটা আবার আসলে ধর্মীয়ভাবে ঠিক না। তা তারপরে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ ঠিক আছে। আপনি কি মাজারে থাকেন? ও যেন বাড়ি বাড়ি কি এলাকায়? এই যে মসজিদ আমি দেখানোর চেষ্টা করতেছি। মাজার গেট, অনেক ফল ফল ফ্রুট বেচা কিনা হয়, যে আমি দেখাইতেছি। বিশেষ করে প্রতি বৃহস্পতিবারে বিকাল টাইমে প্রচুর লোক হয়। কলা, আনারস।
বহা দিব, বহাটা দিয়া তারপর বইলেছি অনেক বহাটা গিয়া তো অনেক বহা দিব, বহাটা দিয়ে তারপরে দাদা গিয়ে একটা বহা দিব। এ আলা গেলা আলা আলা গেলা আলা বহা দি সিট করে দি
যে এই নৌকা দিয়া যাতায়াত করতো, কোন এই নৌকাটা একটু সম্পূর্ণ স্টিল দিয়ে বেঁধে ফেলছে।
নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ আলাইকা
জিবরাইল বারে বার বলে দাও আসমানের দ্বার, এসেছে নবীদের সরদার করিতে মাওলার দিদার।
ডাকেন বারে বার খুলে দাও এসেছে নবীদের সরদার করিতে
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। নবী মায়ার নবী নূরের নবী রওজা করে সোনার মদিনায় আমাদের সালাম পৌঁছায়া দাও।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াউমি ইয়াকুমুল হিসাব। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহিম ইয়া রহিম ইয়া রহমান। আল্লাহ রহমতের নজরে তাকায় দেখো আল্লাহ তোমার বদলে প্রিয় প্রিয় বান্দা বাবা গণেশের আদর্শ ওলি আল্লাহদের জিয়ারতের উদ্দেশ্যে যাবে। আল্লাহ আমরা সকলে সহ তোমার দেওয়া নাজ নেমত খেয়ে তোমার দরবারে হাত পাতলাম। মিলাদ সালাম কোরআন সমস্ত হাদিস দয়াল নবীজি নয়ন কদম মুবারক সাহাবি আজমলি আল্লাহ গৌসে পাক খাজা আজমিরি বাবার সাদাল সামনে তিন ষাটের দরবারে পৌঁছে দিন। আমান শাহ বাদশাহ মুসলিম বারো আলিয়ার দরবারে পৌঁছে শান শাহ সিরিকোট দরবার পৌঁছে দিন। আলা হজরত দরবারে পৌঁছে দিন। কাসাশির পৌঁছে দিন। মাইজভান্ডার দরবার পৌঁছে দিন। আমিয়াপুর দরবারে পৌঁছে দিন। রেজবিয়া দরবার জালিয়া দরবারে পৌঁছে দিন। বাবা উদ্দিন শাহ বাবা আবদুল্লাহ গাজীপুরি মিলা শাহপুর দরবার শরীফে পৌঁছে দিন। মহেশবাড়ি সিদ্দিকিয়া সুফি দরবার শরীফ আলী পৌঁছে দিন। আল্লাহ উলি আল্লাহদেরকে জড়িয়ে করে হাতেগুলি আমাদের আম্মা আব্বা দাদা দাদি নানা নানি আত্মীয়জন বংশ যে অন্ধকার কবর দিয়ে চরম সংগ্রহ কবর তাদেরকে মাফ করে দিও, জান্নাত নসিব করে দিও। রাবির আম্মা কামা সগীরা। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দিও। জীবন জিন্দগির সমস্ত অন্যায় অপরাধগুলি মাফ করো, ভুল ভ্রান্তিগুলি মাফ করে দিও। আল্লাহ তোমার বান্দারা যে উদ্দেশ্যে মকসুদ নিয়ে ছোট বড় যারা হাত পাতলেন আমার গাউসে পাকে নেগাহে করবেন তাদের নেক মকসুদগুলি পূরণ করো, মনের জন্য দূর করো, মনের পেরেশানি দূর করো, বিপদ মুসিবতগুলি দূরীভূত করে দিও।
হুম
আল্লাহ আয় রাব্বুল আলামিন রশিদ মিয়া, আয় রাব্বুল আলামিন শহীদ মিয়া, রাসেল মিয়া, মুজিব মিয়া, গিয়াসুদ্দিন মিয়া, মতিজ মিয়ারা ওলি আল্লাহদের জিয়ারতে যাবেন। স্বাস্থ্য ভালো সুস্থ হয়ে সহি সালামতে গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দিও। সমস্ত রকমের জিয়ারতগুলি শেষ করে সহি সালামতে ফিরে আসার তৌফিক দান করে দিও। গায়েবী মদদ দ্বারা গায়েবী হেফাজত করো। ওলি আল্লাহদের ফায়েজ করম দ্বারা আমাদেরকে ধন্য করে দিও। নবী ওলিদের প্রেম ভালোবাসা মহব্বত দান করো। আলহামদুলিল্লাহ আলা কুল্লি নি'মাতি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি আলাই, আলহামদুলিল্লাহ কুল্লি কুল্লি সাল্লাল্লাহু তাআলা আলা কুল্লি কুল্লি নূর শাহ বাকরা জাহান। ইল্লাল্লাহ।
হুম।